ওই দেখেন, ওই দেখেন,
কি ভাই ওটা? ভাই কি জিনিস ওটা? টর্চটা মারেন তো, ওইদিকে টর্চটা মারেন।
ও মাই গড ভাই, মনে হচ্ছে লাশ মনে হচ্ছে।
লাশের মতো মনে হচ্ছে কিন্তু।
ওই দেখেন, ওই দেখেন, যখন টর্চ মারছে তখনই কি করছে, ওই লাশটা নাকি মৃত লাশ, ও জীবিত করার চেষ্টা করছে এখানে কালো জাদুর মাধ্যমে। এই মানে কি
কি হল? রাহান ভাই, ভাই ওই শয়তানটা কিছু একটা করছে এখান থেকে।
এই বন্ধ করেন এগুলা। ও মাই গড, কি করছে দেখেন।
এই রাহান ভাই, রাহান ভাই, ওই এসে ওই পিছনে থেকে গেছে, গাড়িটা গুল্লি দেন, গাড়িটা গুল্লি দেন।
পিছে
হ্যাঁ হ্যাঁ, এ সালমান ভাই গাড়ি গুল্লি দেন, ওই যে গাড়ি গুল্লি দেন দ্রুত। ভাই ওই যে আগুন জ্বলতেছে ওখানে।
ওই ভাই দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে এসে কালো জাদু করতেছে সম্ভবত।
জি জি, ওই যে ওই রাস্তাটা মোড়ে। বা ওই তো মনে হচ্ছে উজালা উজালা, ঢোকেন ঢোকেন, দ্রুত যান, সাবধানে সাবধানে।
গাড়ি কি যাবে এই রাস্তায়? ভাই টান দেন, টান দেন ভাই, যত দূর যায় গাড়িটা নিয়ে যান।
এই রাস্তার অবস্থা মেলা খারাপ।
ওই যে দেখা যাচ্ছে সামনে আছে। ভাই অবস্থা কি? ও মাই গড,
গাড়ি যাবে না, সামনে যাবে না।
আস্তে আস্তে ভাই, দাঁড়ান দাঁড়ান, গাড়িটা এখানে রাখেন, গাড়িটা পড়ে যেতে পারে কাদার ভিতর কিন্তু।
ভাই গাড়ি এখানে রাখলে হচ্ছে।
ও মাই গড,
কি যেন বলতেছে উজ্জ্বল ভাই, ওই দেখেন
আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু এখান থেকে।
অবস্থা দেখুন ভাই।
ভাই,
প্রিয় বন্ধুরা, আসলে আমরা হ্যাঁ বিভিন্ন মাধ্যমে জানতে পারছি যে এখানে নাকি কালো জাদু চলতেছে।
আমরা বেশি কথা না বলি, আগে দূর থেকে দেখি ও কি করার চেষ্টা করছে এখানে।
জি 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 ভাই, আগে থেকে কিন্তু ওর একদম কাছাকাছি যাওয়া যাবে না, দূর থেকে ভালো করে ফলো করার চেষ্টা করেন ওর আসলে কি করতেছে ওখানে।
মনে হচ্ছে আত্মা নিয়ে খেলা করতেছো।
ভাই কি বলেন
বিভিন্ন আত্মা নিয়ে খেলা করতেছো।
ভাই? টর্চ আছে কাছে? টর্চ আছে?
জি ভাই, কিন্তু আগাচ্ছে এদিকে আমাদের দিকে মনে হচ্ছে।
টর্চটা মারেন তোর দিকে।
ওই দেখেন, ওই দেখেন
ভাই আমরা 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 এখানে আসতে, ওই
ওই দেখেন,
ও
আমরা এখানে আসতে বুঝতে পারছি ভাই,
ভাই ভাই আমরা আজ মনে হয় টের পাইছি ভাই।
জি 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 জি
মুখটাও ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই, ও বুঝতে পারছে আমরা আসছি। ও মনে হচ্ছে চারি সাইডে রাখতেছে কাউকে, আরো আত্মা রাখতেছে রোহন ভাই।
ভাই কাউকে ডাকতেছে ভাই ও।
ওই দেখেন
ওই দেখেন ভাই,
ভাই ভাই বলতেছি তোরা যে যেখানে আছিস সেখান থেকে চলে আয় ভাই, কিন্তু সেই কথা বলতেছে ভাই।
চারি সাইডে মনে হচ্ছে রাখতেছে, সবাই চলে আয়। হ্যাঁ, ও মাই গড,
বুঝা ভাই,
ভাই ওখানে কি কাজ করতেছে ভাই এটাই তো বুঝতেছি না
এই
ও মাই গড,
ভাই। ওর বাম পাশে কিছু একটা আছে মনে আছে।
ভাই ওখানে কি কিছু শুয়ে আছে ভাই।
ভাই কিছু একটা আছো ওখানে?
ও মাই গড
ভাই ভাই নড়তেছে কিন্তু।
ভাই, যখনই ওখান থেকে কিছু একটা মারতেছে আপনি তখনই নড়ে
নড়তেছে উজ্জ্বল ভাই।
ভাই নড়তেছে।
উঠতেছে। ওই দেখেন,
কি ভাই ওটা?
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই যে
ভাই কি জিনিস ওটা? টর্চটা মারেন তো, ওইদিকে টর্চটা মারেন।
ও ভাই, ও ভাই, তো মনে হচ্ছে লাশ মনে হচ্ছে।
লাশের মতো মনে হচ্ছে কিন্তু।
ওই দেখেন, ওই দেখেন, যখন টর্চ মারছে তখনই কি করতেছে।
ভাই
এই কে
তবে নড়তেছে
ভাই
আপনি?
ভাই আবার।
জি ভাই, অদ্ভুত ভাবে নড়তেছে।
কিভাবে রাখছে ভাই ও?
এই
ওর কোনো জীবিত মানুষ নাকি ভাই মৃত লাশ বুঝতেছি না।
কি করেন এখানে?
ভাই এটা না গেলে তো এখানে যেয়ে ভাই দেখতে হবে ভাই, না এখান থেকে কিছু বলা যাচ্ছে না।
ভাই আমি যত জানতে পারছি ততদূর হচ্ছে ওই লাশটা নাকি মৃত লাশ, ও জীবিত করার চেষ্টা করছে এখানে কালো জাদুর মাধ্যমে।
জি জি
কি বলতেছেন এগুলা?
জি জি, এখানে হচ্ছে একদম নিরিবিলি একটা জায়গা, আশেপাশে কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই, ফাঁকা মাঠের ভিতরে রাস্তাটাও খারাপ, কোনো গাড়িগুলো চলাচল করে না, সব গাড়িগুলো ওই রাস্তাটাতে চলাচল করে।
জি জি জি। প্রিয় বন্ধুরা, রাস্তাটা দেখলেই বুঝতে পারছেন যে এখানে যে কোনো রকম মানুষের চলাচল কতটা কম বা সীমিত।
এখানে এই কে আপনি কি করেন এখানে?
এই ভাই
ভাই একদম আগুনটা মনে হয় বন্ধ হয়ে আসছে, এখানে এসে জ্বলে উঠছে একদম।
ও মাই গড,
ভাই অবস্থা দেখছেন?
কিসের আগুন ভাই ওটা?
ভাই বলতে চাচ্ছি না কিসের ওইখান থেকে ও ছুঁড়ে মারছে ওখান থেকে।
ওটা তো হাতে করে ছুঁড়ে মারলো ভাই, এখানে এসে জ্বলে উঠলো অদ্ভুতভাবে।
জি ভাই,
কি বলছে ভাই?
চলে যা ভাই।
এখান থেকে চলে যা।
ভাই কি বলতেছে ভাই? মৃত্যু হবে বলে।
ও মাই গড, এই আপনি এগুলো বন্ধ করেন, আপনি এখানে কি করতেছেন এগুলা? ওই দেন আবার
ওই ভাই, ওই দেখেন স্পষ্ট ভাই, অবস্থা দেখছেন ভাই?
নড়ছে
ওই দেখেন, ওই দেখেন।
ভাই, ভাই ভাই নড়তেছে ভাই, নড়তেছে
ভাই।
এই আপনি এগুলা বন্ধ করেন, আমার কথা শুনেন, আপনি এগুলো বন্ধ করেন আপনি।
ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই
ভাই সাবধান থাকেন ভাই, তো কোনোভাবে ওর কাছে যেতে দিচ্ছে না ভাই।
না না না,
ভাই
এই আপনি এগুলা বন্ধ করেন এখান থেকে, আপনি এখান থেকে যান, এগুলা বন্ধ করে। এই মানে তোমার আমার দিকে আগায় আসতেছে মনে হচ্ছে,
উদল ভাই, উদল ভাই,
রায়ন ভাই, রায়ন ভাই,
তো হচ্ছে পাগল হয়ে গেছে মনে হচ্ছে ভাই। ওই দেখেন, এই উদয় ভাই, উদয় ভাই,
এই উদল,
উজ্জ্বল ভাই কি হলো ভাই? উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
এই এই
উদয় ভাই, এই বলো ভাই কি?
এই উদল ভাই, এই ভাই কিছু করছে ভাই, ওই দেখেন ভাই,
কি হলো? রায়ন ভাই, ভাই ওই ওই শয়তানটা কিছু একটা করছে এখান থেকে
এই এই বন্ধ করেন এগুলা।
ভাই উদল ভাই, ভাই উদল ভাই চোখ ঝুলতেছে ভাই, উদল ভাই,
ও মাই গড, ওখানে কি করছে ওই দেখেন, ওইখানে কি করছে? এই এই বন্ধ করেন আপনি এগুলা, আমার কথা শুনে আপনি এগুলো বন্ধ করেন। উদয় ভাই, এই এই বন্ধ করেন এগুলা।
ভাই আপনি কিছু করেন ভাই, উদল ভাই,
উদয় ভাই, উদয় ভাই, উদয় ভাই,
ভাই। ওই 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 লাশটার উপর কি একটা ছুঁড়ে মারতেছে, লাশটা ভাই নড়ে নড়ে উঠতেছে কেমন যেন।
নড়ে উঠতেছে।
ভাই
উদয় ভাই, আরে উদয় অবস্থা।
ভাই
ওই সালমান এটা ফেলে দেন, এখান থেকে ফেলে দেন, দূরে ফেলান
উজ্জ্বল ভাই উঠান, ওখান থেকে আগুনটা সরান, আগুনটা সরান, পুড়ে যাবে কিন্তু। আস্তে আস্তে। এই বন্ধ করেন এগুলো। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই কি আছে ভাই?
ভাই। ভাই ওর আয়ত্ত থেকে দূরে সরাই না আসেন ভাই।
ভাই গলাটা চেপে ধরছে তাই বলে। ভাই এখান থেকে চুপ বসেন, চুপ বসেন, একটু শান্ত হন। এখন কি ঠিক আছে আপনি এখন? উজ্জ্বল ভাই,
ভাই ও কি ভয়ঙ্কর ভাই ও।
ভাই তো হিংসু হয়ে গেছে রোহন ভাই।
ও কোনোভাবেই আমাদের কাছে যাইতে দিচ্ছে না, দিতে চাচ্ছে না ভাই ওর।
জি ভাই,
উজ্জ্বল ভাই কিভাবে ছটফট করছিল দেখলেন ভাই?
জি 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 দেখেন ভাই,
একটা মুরগি জবাই করে দিলে যেরকম ছটফট করে।
ও কিন্তু ভাই চাচ্ছে না, কোনোভাবেই চাচ্ছে না যে আমরা ওর কাছে যাই কিংবা ওর কোনো কাজে বাধা দিই।
জি ভাই, উজ্জ্বল ভাই অবস্থা কিন্তু অলরেডি খারাপ হয়ে গেছে।
জি জি জি
চালো না, দেখুন কি করছে।
ভাই
ভাই আপনি এখান থেকে সরেন, এখান থেকে এগুলো বন্ধ করেন আপনি।
আপনার সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আমরা শুধু আপনার সাথে একটু কথা বলতে চাই, আমাদের সাথে একটু কথা বলেন
কোনো কথা নেই।
রোহন ভাই, রোহন ভাই এত কাছে যায় না ভাই, রোহন
কি চান আপনি? কি করতেছেন আপনি?
আমি
ভাই এত কাছে যায় না
ভাই। উজাল ভাই দাঁড়ান, আস্তে
এই দেহের প্রাণ চাই, তোরা এখান থেকে চলে যা,
দেখছেন কত লাশের ভিতরে প্রাণ চাই ও, তাই বলতেছে।
ভাই।
এই এই এটা আপনি ভালো
চলে যা।
আস্তে আস্তে আস্তে, আমরা আপনার শত্রু না, আস্তে
কাজ নয়। এই আপনি ঠান্ডা হন, আপনি শান্ত হন, আপনি আমার কথা শোনেন।
ভাই
আপনি
ভাই সরে সরে আসেন, দূরে সরে আসেন
কিছু একটা ছুঁড়ে মারতেছে। ওর কাছে গেলে ভাই কিন্তু আমাদের উপর উজ্জ্বল ভাইয়ের যে অবস্থা হয়েছে একদম সেরকম অবস্থা হবে। ওর আত্মের ভিতর গেলেই। উজ্জ্বল ভাই ঠিক আছে নাকি দেখেন তো উজ্জ্বল ভাই।
ভাই ওর কাছে না যায় ভালো না ভাই, ওর কাছে যায় না, ও কিন্তু আমাদের শেষ করে ফেলাবে একেবারে ভাই।
ভাই। ও কিন্তু এখানে ভাই একটা যে কোনো কারো না কারো ক্ষতি করার জন্য বসছে কিন্তু আজকে ওখানে।
জি জি জি। এই আপনি যে এইটা করার চেষ্টা করছেন এটা
ওই এই কাজটা বন্ধ না করতে পারলে কিন্তু একজনের ক্ষতি করে ফেলবে ও।
ও যদি ওই মৃত লাশের উপরে
রোহান ভাই, রোহান ভাই, রোহান ভাই, দেখেন কি করতেছে, দেখেন ওই দেখেন, ওই দেখেন।
এখান থেকে আপনি ওঠেন।
জান ফেরত নিতে পারে ও, তাহলে ওই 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 ওরে দিয়েই খারাপ কাজ করবে ভাই।
জি, ওর মাধ্যমে আর একটা মানুষের ভাই জীবন নিবে ভাই।
কি ভাই?
আপনি যেটা করছেন এটা একদমই ভালো কাজ না, এটা বন্ধ করেন আপনি।
তোরা এখান থেকে চলে যাবি।
আমরা এখানে থাকতে আসি না, আপনিও এখান থেকে ওঠেন, আপনি এখান থেকে যান।
শোনেন, আপনি আমাদের সাথে একটু কথা বলেন, আপনি একটু শান্ত হয়ে আমাদের সাথে কথা বলেন।
আগাই গেলে কিন্তু ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, শান্ত হতে যাচ্ছে না ও।
কি করতেছেন আপনি আগে?
সব ডাকতেছে দেখেন, আত্মাগুলো কাছে সব চলে আয় তাই বলতেছে। ওই দেখেন, ওই দেখেন চারি সাইডে বলছে ভেঙে চুরে ফেলতেছে একদম।
চলে আয়।
ভাই।
এই এই রোহন ভাই, রোহন ভাই, এই বন্ধ করেন এই
এ ভাই ওকে ঠেকাতে ভাই, ঠেকাতে ভাই, ভাই ওর কাজ কিন্তু অলরেডি আগায় নিয়ে গেছে।
চলো চলো না, চলো না, চলো আস্তে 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 দূরে দূরে থাকেন, দূরে নেন, দূরে নেন, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে ভাই, দাঁড়ান দাঁড়ান, দূরে সরে আসেন, দূরে সরে আসেন। কি আছে উজ্জ্বল সালমান ভাই, কি হলো ভাই?
ভাই আমার শরীরটা তুলে যাচ্ছে ভাই।
আস্তে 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 ভাই, সালমান ভাই আস্তে দাঁড়ান
আস্তে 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 আস্তে
চলে যা, এখন সময় এসে চলে যা। মরবি, মরবি।
সরাই না, সরাই না, সরাই না, আস্তে আস্তে।
ভাই।
ওই যখনই ওইখানে গেছি তখনই
রায়ন ভাই, ওর কাছে যখন যাইতে যাচ্ছি তখন কিন্তু কি একটা ছুঁড়ে মারছে, তখন শরীরের ভিতরে যারা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। এইটা ভাই একবার সয়ে নিয়ে কি ওকে ঠেকাতে পারলে ভাই ওইখান থেকে তাড়ানো সম্ভব?
ওরকম কিছু একটাই করতে হবে একদম। ওইখানে
কিন্তু ওইটা যদি না সইতে পারে, যদি ওর কাছে যায় পড়ে যায় ভাই, তাহলে তো সমস্যা,
যদি ওর
কিন্তু ফুটতেছে না
রিস্ক হয়ে যাবে, কিন্তু জীবনে রিস্ক হয়ে যাবে।
কাছে গিয়ে পড়ে গেলে তো কিন্তু আবার আবার ক্ষতি পাচ্ছে।
খুব খারাপ ভাই।
ভাই ভাই চলো আমরা সামনের দিকে আগাই, ওইটা বন্ধ করতে হবে যে কোনো ভাবে।
সালমান ভাই, উজ্জ্বল ভাই, ভাই ও এগুলো ছুঁড়ে মারলে ভাই এটা ভাই সয়ে নিয়ে ভাই ওর কাছে আগে যাইতে হবে, গিয়ে ভাই ওকে ওই গন্ডির ভিতর থেকে বের করে আনতে হবে।
সরাসরি,
সবাই একসাথে আগায় যেতে হবে ভাই।
সম্ভব হবে ভাই?
ভাই ও যাই করুক না কেন ভাই একটু সহ্য করে নিতে হবে ভাই।
কারণ ওই যে কাজটা করতেছে ওইটা খারাপ কাজ করছে, আমাদের যে কোনো ভাবে বাধা দিতে হবে, এটা
জি জি জি,
ভাই ঠিক কথা বলছেন ভাই।
বন্ধ করতে হবে। চল না,
এটা বন্ধ না করতে পারলে একটা মানুষ ক্ষতি করে ফেলবে কিন্তু।
আমরা চেষ্টা তো করি।
আয় জিন করা।
এই
রায়ন ভাই ওর সাথে কথা বলতে বলতে আগায় যান আস্তে আস্তে।
এগুলো বন্ধ করেন আপনি, আপনার কথা শুনে এগুলো বন্ধ করেন আপনি।
ভাই আপনার আগাতে থাকেন, আপনার আগাতে থাকেন।
আস্তে আস্তে আগান, সামনে দিকে আগান, ওই পাশটা আপনি ঘুরে যান। এই বন্ধ করেন আপনি। এই
জাস্ট 2 মিনিট কথা বলবেন আমাদের সাথে। শান্ত হন আপনি, শান্ত হন। 2 মিনিট কথা বলেন আমাদের সাথে। আগাই যান, আগাই যান সালমান, আগাই যান।
এই এই বন্ধ কর এগুলো কিন্তু বলেছি।
এই
2 মিনিট কথা বলবেন আমাদের সাথে মাত্র।
আপনি কি চান আপনি?
এই
ভাই
এই এগুলো বন্ধ কর।
এই এই উল্টা পাল্টা কোনো কিছু করবেন না, আপনি আমার কথা শুনেন।
ভাই তুমি লক্ষ্য করছেন ভাই, এই লাশটা নড়া বন্ধ হয়ে গেছে ভাই। ভাই
জি জি জি।
বাধা দিতে হবে, অলরেডি কিন্তু আমাদের কাজ হচ্ছে মনে হচ্ছে।
এই শোন ভাই, এই এই ভাই লাস্টে উঠে বসে আছে।
কি করলো? উজ্জ্বল উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইকে নিয়ে বেরোন এখান থেকে,
ভাই সরেন সরে আসেন, সরে আসেন।
তাড়াতাড়ি আসেন।
রায়ন ভাই, ভাই এখান থেকে এখনই বেরোতে হবে।
ভাই এখানে বেরোন, এখানে মনে হচ্ছে এইদিকে চলে আসছে।